বাবারে, মা না হলে মায়ের কষ্ট বুঝবু নে। যখন পয়লা মা হসি সেদিন থেকেই বুঝি মা এক অন্য জিনিস, যার তুলনা কখনো কারোর সাথে হবে না। আমার ছোট ছুরিটা পুডিং হেভি ভালোবাসে, তাই প্রায়ই পুডিং বানানা লাগে। আবার আমার কিছু মিষ্টি ফলোয়ার্স আছে, কমেন্ট ভরে দিছে পুডিং এর রেসিপি দেন, পুডিং এর রেসিপি দেন। তাই কেনি আজকে পুডিং এর রেসিপি নিয়ে চলে আসছি। আর এত পরিমাণ পুডিং বানায় আমি হাতটা পাইকে গেছে। আবার কিছু কিছু জিনিস দিই গোপনে, আপনারা দেখেলেন, এগুলা যদি দেন পুডিংটা হেভি ভালো হয়, পারফেক্ট হয়। তো দেখেন আজকে যে পুডিংটা বানাচ্ছি এতই সুন্দর হসে, দেখতে যেমন লাগিতে খাইতেও তেমন স্বাদ হসে। বাবারে, মেলা মানুষে পুষিছি, বলেন দিনি আপনি রে পুডিং কি করে ভালো হয়, কি করলে পুডিং আরো স্বাদ হয়। মানুষের ভাব দেখলে অমনি থাকা লাগে, বলবেন না আমার অল্প কয়টা উপকরণ দিয়ে আমরা এভাবে বানাই, খেতে খুবই টেস্টি হয়। আরে বাবা, যত গুড় দিব তত মিষ্টি হবে, যত ঘি ঢালবো তত স্বাদ হবে, এগুলা বুঝি না। এখন লে আমি যে রেসিপিটা দিনু এটা ফলো করে বানা এবং খাইতে যদি স্বাদ না হয় তে কানের গুঁড়া কাইটে তুলে বাড়ি বাড়ি থুয়ে আসবো। কি বলবো, আন্দন বাড়ন যত লাগে থাকবেন এর পিছে করবেন, তত এর বিভিন্ন রকম ট্রিক্স আপনি এমনি জানতে পারবেন যে এটা দিলে স্বাদ হবে, এটা দেওয়া যাবে না, এটা দিলে ভালো হয় না। পয়লায় দেখেন আমি এটি 2 লিটার দুধ জাল করে ঘন করে নিব, চুলে দিয়ে থুন। এখন লিখতি condense milk, custard powder, cornflour, 1 cup চিনি আর ভ্যানিলা এসেন্স, 4টা ডিম আর লিয়া লিনু গুঁড়া দুধ। দেশি হাঁস মুরগির ডিম হইলে আরো ভালো হয়। তো দেশি হাঁস মুরগির ডিম পাবো কুটে? তো দেখেন এগুলা এগুলা উপকরণ আর একবার দেখে এখন 4টে ডিমই ভেঙে লিখতি। ডিম ভাঙতে আমার আবার খুবই ভালো লাগে। তো 4টে দেখেন ডিম ভাঙে লওয়া হয়ে গেল। এখন ডিমের উপরে ওই 1 কাপ চিনি দিয়ে লিনু, তার উপর দিয়ে দেবো কাস্টার্ড পাউডার, তারপরে দিব কর্নফ্লাওয়ার, তারপরে দিব ভ্যানিলা এসেন্স, শেষে দিয়ে দিব কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দিতে এক না কষ্টই হলো, মুখটা ভালো করে কাটিনি, পরে চামচ দিয়ে দিয়ে এমনি করে দিছি। এখন এই চামচ দিয়ে ভালো করে দেখেন গুলে লিখতি, ভালো করে এমন করে সুন্দর করে মিশা লিবেন। মিশানা প্রায় হয়েই গেল। এখন এর উপর দিয়ে দেওয়া লাগবে গুড়ের দুধ। গুড়ের দুধের পরিমাণ আমি না বেশি দিই, তাহলে ভালো হয়। গুড়ের দুধটা এটি পুরাই আমি দিয়ে দিনু। এখন আবার চামচ দিয়ে ভালো করে নাড়বেন, নাড়ে নাড়ে এর সাথে মিশানোর চেষ্টা করবেন, এনা ধৈর্য ধরে কামটা করবেন। এবারে দেখেন দুধ ঘন হয়ে একবারে এক পোয়া হয়ে আসছে। এখন আমি উপরে করা সরটা তুলে লিনু। এবার বড় একটা বাটি লিয়ে ওটি ডিমের মিশ্রণ আর দুধ একসাথে মিশিয়ে লিব। স্প্যাচুলা দিয়ে ভালো করে নাড়ে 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 মিশিয়ে লিব। এবার আমার ঘূর্ণিটা দিয়ে ভালো করে ঘুরে ঘুরে মিশিয়ে লিব আর ফেনা তুলে লিব।
এভাবে ঘূর্ণি দিয়ে ভালো করে মিশে নিলে হেভি হয় পুডিংটা। তো দেখেন হয়ে গেল। এখন আমি ছাঁকনিত ছাইকা লিব। ছাঁকা লাগবে, না হলে এর উপর যে ময়লা আর সর জমা হয় ওগুলা কিন্তু পুডিং এর দেওয়া হবে না। এখন ছাইকা নেওয়ার পর এখন ক্যারামেল তৈরির পালা। আমি দেখেন চার কোণে একটা বাটি লিছি, এটি দিয়ে দিনু চিনি। চিনিগুলা চুলাত আঁচ দিয়ে দিয়ে এরকম করে ক্যারামেল তৈরি করা লাগবে। এই ক্যারামেল কিন্তু খুব সাবধানে তৈরি করে লওয়া লাগবে, না হলে কিন্তু পুড়ে যাবে। আর পুড়ে যদি যায় তাহলে আপনি পুরা পুডিং একবারে শেষ। ক্যারামেল তৈরি করা হয়ে গেল। এখন আমি ওই মিশ্রণটা যেটা ছাঁকা লিনু দিয়ে দিচ্ছি। দিয়ে লওয়ার পর এর মধ্যে মেলা বুদবুদ সৃষ্টি হচ্ছে। আমি একটা চামচ দিয়ে বুদবুদগুলা তুলে দিনু। এখন একটা কড়াইত পানি দিয়ে সেটি স্ট্যান্ড দিয়ে তার উপর ওই বাটিটা বসায় দিনু, তার উপর থাল দিয়ে ঢাকে উপরে কাঁচের ঢাকনা দিয়ে জাল করে নিব প্রায় 40 মিনিট। দেখেন আমার পুডিং রেডি। এখন চামচ দিয়ে চারিদিকে আলগা করে নিব, ভালো করে কিন্তু আলগা করে লওয়া লাগবে এমন করে চামচ দিয়ে। তারপরে একটা থাল বা যেটাই হোক সোজা সাপটা জিনিস উপরে দিয়ে দিবেন, দিয়ে উপর করলেই এ দেখেন আমার পুডিং এর চেহারা খালি দেখেন, চেহারা খান যা হচ্ছে মনে হচ্ছে এখনই কাইটে খায়ালি। তারপরে উপরে মেলা ডেকোরেশন করেছি। এটি যত কিছু দিছি এগুলা না দিলেও কিন্তু পুডিং হয়, এগুলা দিলে না খাইতে বেশি স্বাদ হয়, আর এগুলা যদি না দিয়ে না খাইতে কম স্বাদ হয়, এই আর কি। তো কোনো জিনিস খাবো আর মানুষকে দেখাবো তো কম দিব, দুধ ডিম দিয়েও কিন্তু পুডিং বানান যায়। তো এমনি করে একবার বানায় খায় দেখেন, জীবনেও এর স্বাদ ভুলতে পারবেন না। আমি তো প্রায় এমনি করে যদি দুধ ডিম থাকে সেটা দিয়েও বানাই, তা আজকে এমনি করে বানায় বেশি স্বাদ হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই একবার ফলো দিয়ে থুবেন আর কমেন্ট করে মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।